একাদশ শ্রেণীর বাংলা বিভাগের প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে বিড়াল প্রবন্ধ থেকে আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন উত্তর এই ভিডিওতে আলোচনা করব। বিড়াল প্রবন্ধটি লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এক অভূতপূর্ব কথা সাহিত্যিক। তাকে সাহিত্য সম্রাট বলা হয়, এটা তোমরা সবাই জানো। তো চলো, বিড়াল প্রবন্ধ থেকে একাদশ শ্রেণীতে যেভাবে সঠিক উত্তর নির্বাচনের প্রশ্ন পড়বে সেই রকম কয়েকটি প্রশ্ন আমরা আলোচনা করছি। আশা করি প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য তোমাদের এই ভিডিওটি খুব সাহায্যপূর্ণ হবে। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির মূল গ্রন্থের নাম কি? বিড়াল প্রবন্ধটির মূল গ্রন্থের নাম কমলাকান্তের দপ্তর। এখানে দেখো আমি চারটা অপশান দিয়েছি, তার মধ্যে যেটি সঠিক উত্তর তার নিচে দাগ দিয়েছি আমি। তোমরা চাইলে এগুলো খাতাতে তুলে নিতে পারো। আমি শুধু উত্তরটাই তোমাদেরকে বলবো যেটা সঠিক উত্তর। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ? উত্তর হবে তেরো নম্বর প্রবন্ধ। তিন নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে বঙ্গদর্শন পত্রিকায়। চার নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কত সালে? চৈত্র মাসের বারোশো একাশি বঙ্গাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর কোন রচনার দ্বারা প্রভাবিত হয়েছিল বলে মনে করা হয়? চার্লস ডিকেন্সের পাইকুইক পেপার্স, না থমাস ডি কুইন্সির Confession of an English Opium Eater, না টমাস হার্ডির Far from the Madding Crowd? উত্তরটা হবে খয়ের দাগেরটা, থমাস ডি কুইন্সির Confession of an English Opium Eater. পরের প্রশ্ন, কমলাকান্তের দপ্তরে কোন তত্ত্ব পরিস্ফুট হয়েছে? সাম্যবাদী তত্ত্ব, নারীবাদী তত্ত্ব, মিস মিথস্ক্রিয়াবাদ তত্ত্ব। উত্তর হবে সাম্যবাদী তত্ত্ব। সাত নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধের বক্তাকে? তোমরা সবাই জানো, কমলাকান্ত চক্রবর্তী। আট নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিলেন? উত্তর হবে হুঁকা। ন নম্বর প্রশ্ন, দেওয়ালের ওপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? উত্তর হবে প্রেতবৎ।
দশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত হুঁকা হাতে কারণটা কী ছিল? দুগ্ধ শেষ হয়ে গেছিল, না আফিম শেষ হয়ে গেছিল, না আহার প্রস্তুত হয়নি? আহার প্রস্তুত হয়নি, তাই কমলাকান্ত হুঁকা হাতে বসেছিলেন। এগারো নম্বর প্রশ্ন, কমলাকান্ত কিরূপভাবে মগ্ন ছিলেন? নিমীলিত লোচনে। এটার মানে তোমরা জানো নিশ্চয়ই। পরের প্রশ্ন, কমলাকান্ত যদি নেপোলিয়ান হতেন তবে কোন যুদ্ধ জিততে পারতেন বলে তিনি ভাবছিলেন? উত্তর হবে ওয়াটারলুর যুদ্ধ। তেরো নম্বর প্রশ্ন, এই প্রবন্ধে কোন নেপোলিয়ান সম্পর্কে বলা হয়েছে? কারণ তোমরা জানো নেপোলিয়ানের অনেকগুলো ভাগ ছিল। তো উত্তর হবে নেপোলিয়ান বোনাপার্ট ওয়ান। পরের প্রশ্ন, বিড়াল কেন অতি মধুর স্বরে ম্যাও করেছিল? উত্তর হবে নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হয়ে। পরের নম্বর প্রশ্ন, মার্জার মনে মনে হেসে কমলাকান্তর দিকে চেয়ে ভাবছিল যে কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই। ষোলো নম্বর প্রশ্ন, দুধ আমার বাপেরও নয়, তাহলে দুধ কার? দুধ হচ্ছে মঙ্গলার। পরের প্রশ্ন, দুধ দুহিয়াছিল কে? দুধ দুহিয়াছিল প্রসন্ন। চিরাগত প্রথাটি কি? চিরাগত প্রথাটি হলো বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে দেওয়া। উনিশ নম্বর প্রশ্ন, অনেক অনুসন্ধানে কমলাকান্ত কি আবিষ্কার করেন? একটি ভগ্ন যষ্টি, অর্থাৎ একটা ভাঙা লাঠি। কুড়ি নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি প্রাপ্ত হওয়ার কারণে বিড়ালের বক্তব্য সকল বুঝতে পারলেন? দিব্যকর্ণ। একুশ নম্বর প্রশ্ন, আমরা কিছু পাইব না কেন? বিড়াল কি না পাওয়ার কথা এখানে বলেছে? উত্তর হবে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস ইত্যাদি। তাহলে আজকের ভিডিওতে আমি একুশটি প্রশ্নের উত্তর বললাম তোমাদেরকে। তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্ন উত্তরগুলো খাতায় তুলে নেবে। তোমাদের পক্ষে বিড়াল প্রবন্ধটির জন্য এটি খুব সহায়কপূর্ণ হবে এই আশা রাখছি। এবং আজকের ভিডিওটি শেষ করছি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেব এবং এই বিড়াল প্রবন্ধ থেকে আরও বাকি প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়ে দেব। তোমরা সবাই ভালো থেকো, আমার শুভেচ্ছা নিও এবং পরের ভিডিওতে যাতে অনেক প্রশ্ন পাও সেই অপেক্ষা করো। আর তোমাদের যদি আরও অন্য কোনো বিষয় সম্পর্কে জানার থাকে একাদশ শ্রেণীর, তো সেইটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। ধন্যবাদ সবাইকে।